কখনো কি আপনি ভেবে দেখেছেন প্রবাসে থাকা মানুষগুলোর হাসির পিছনে কতটা কান্না, কতটা দুঃখ লুকানো থাকে? একটা দেশ ছাড়ার পিছনে কতগুলো না বলার কাহিনী, কতগুলো হারানোর স্বপ্ন থাকে। আজ আমি আপনাদেরকে বলছি এমন এক ছেলের গল্প, যে দেশের মানুষের উপহাস থেকে পালিয়ে গিয়ে সেই মরুর দেশে নিজেকে হারিয়ে ফেলেছিল। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, এই গল্পটা যদি আপনারা সম্পূর্ণ শুনেন তাহলে আপনারা নিজেকে নিজে ফিল করতে পারবেন একটা মানুষ কতটা কষ্ট নিয়ে প্রবাসে যায় আর সেই প্রবাসের ভয়ানক কষ্টকে অপেক্ষা করে নিজের জীবনের সফলতাকে ডেকে আনে। সিফাত ছিল গ্রামের সবচেয়ে মেধাবী ছেলে। চোখে ছিল স্বপ্ন আর বুকে ছিল বাবার গর্ব, জয়ের অদম্য আশা। কিন্তু দারিদ্র তা যেন তার জীবনের সব কিছু গিলে খেয়েছিল এক নিঃশব্দ আগুনের মতো। পরীক্ষায় ভালো রেজাল্ট করলেও চাকরি পাচ্ছিল না সিফাত। আর গ্রামের মানুষ তখন বলতো, মেধাবী, যদি টাকা না থাকে তাহলে তোর পড়াশোনার দাম কার কাছে আছে? সিফাত এসব সব কিছু সহ্য করত, কিন্তু সহ্য করতে পারতো না যখন তার বাবা মাকে কেউ বাজে কথা বলতো। তার বাবা মা দিন এনে দিন খায়, তবুও ছেলের ভবিষ্যতের জন্য তারা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। তাদের পাশের গ্রামের এক প্রভাবশালী লোকের কাছ থেকে 7 লাখ টাকা নেয় সুদের উপরে। শর্ত ছিল প্রতি মাসে 1 লাখ টাকা করে সুদ দিতে হবে। তাদের বিশ্বাস ছিল সিফাত একবার বিদেশে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। এরপর সিফাতকে বিদেশে পাঠানোর জন্য সিফাতের বাবা একজন দালালকে ধরে। সেই দালালের হাত ধরেই সিফাত যায় সৌদি আরবে। কিন্তু সেখানে গিয়ে শুরু হয় সিফাতের দুঃস্বপ্ন। সিফাতের ভিসাটা ছিল বলদিয়া, মানে উট, ছাগল, দুম্বা দেখাশোনা করা। সেই মরুর মাঝে 45 ডিগ্রি গরমে এক ফোঁটা পানি ছাড়া কাজ করা। এত পরিশ্রমের কাজ সিফাত জীবনে আর কখনোই করেনি, তবুও তাকে করতে হয়। তার কফিল মানে মালিক একটু পরপর গালি দেয়, মারধর করে, আবার বলে, তুই আমার দাস, আমি যেভাবে বলবো সেভাবে চলবি। দিন যায়, রাতে ঘুমানোর জায়গা নেই। খাবার কখনো শুকনো রুটি, আবার কখনো শুধু পানি। তবুও সে টিকে থাকে, কারণ তার বাবা মার স্বপ্নে ভরা মুখ আর 7 লক্ষ টাকার বোঝা চাপা। এইদিকে তার বাবা স্ট্রোক করে প্যারালাইজড হয়ে যায়। তাদের কাছে ওষুধ কেনার টাকাও নেই।
প্রথম মাস শেষে সিফাত 50,000 টাকা বেতন পায়, কিন্তু প্রশ্ন দাঁড়ায়, এই টাকা দিয়ে বাবার ওষুধ কিনবে না সেই প্রভাবশালী লোকটির সুদের টাকা দিবে? একটা জীবন দুই পাশ থেকে টানছে, কিন্তু লোকটা এসে তার বাবার ঘাড়ে চেপে বসে। 1 লাখ টাকা দে, না হয় তার জমি লিখে দে, না হয় তোর খবর আছে। আর ওদিকে তার মা কাঁদে মাথায় হাত দিয়ে আর বলে, আমার সিফাত মরেও যেন ফিরে না আসে। আমার ছেলে কষ্ট করুক, কিন্তু ঋণ শোধ না করলেও এই লোক আমাদের শেষ করে দেবে। সিফাত তার বুকের ভিতরে কান্না চেপে রেখে কাজ করে যায়, কারণ সে জানে সে শুধু একা কাঁদছে না, তার কাঁধে তার পরিবার, তার সম্মান আর বাঁচার শেষ আশাটুকু। এইভাবে সিফাতের সময় চলে যেতে শুরু করে, কিন্তু বুকের এক কোণে সিফাতের কষ্ট জমা হতে থাকে। তবুও সে থামে না। মায়ের খেলেও, গালি শুনলেও, শরীর ভেঙে গেলেও সে জানে ঘরে তার বাবার ওষুধ নেই, মায়ের চোখে ঘুম নেই, আর তার ঘাড়ে 7 লক্ষ টাকা সুদের আগুন দাউ দাউ করে জ্বলছে। এভাবে মাসের পর মাস সিফাত নিজের জীবনকে ভেঙে গড়ে নেয়। একদিন একটি ভালো লোকের সহায়তায় সে মালিক বদলায়। নতুন মালিক তাকে মানুষের মতো আচরণ করে। সে আরও বেশি ভালো কাজ শেখে, সঞ্চয় শুরু করে। 2 বছর পর সেই লোকটির লাভে আসল সহ সব টাকা শোধ করে দেয়। প্রভাবশালী সেই লোক যে একদিন তাদেরকে গালি দিয়েছিল, আজ সিফাতের সামনে মাথা নিচু করে দাঁড়ায়। গ্রামের মানুষ যারা বলেছিল পড়াশোনা করে কি হবে, তারাই আজ বলে সিফাত আমাদের গ্রামের গর্ব। সিফাত দেশে ফিরে আসে, বুকে সুখ, হাতে সম্মান, আর সাথে পুরনো সেই কান্না। বাবাকে নিয়ে যায় ঢাকায়, সবথেকে দামি হাসপাতালে চিকিৎসা করায়, ছোট্ট একটা দোকান খুলে দেয় মাকে। একজন প্রবাসীর গল্প শুধু টাকা বানানো না, সে আসলে পরিবারের জন্য নিজের জীবন বিসর্জন দেয়। মনে রাখবেন, সবাই যখন পাশে থাকে না, তখন একজন ছেলে বিদেশে গিয়ে বাবা হয়ে ওঠে তার বাবা মায়ের জন্য। আর আপনি যখন কোনো প্রবাসীকে ফোনে হাসতে দেখেন, তখন জেনে নিন সে তার কান্না লুকিয়ে রেখেছে শুধু আপনাদের মুখের হাসির জন্য। আজও হাজার হাজার সিফাত এই পৃথিবীতে আছে, যারা স্বপ্ন দেখে নিজের মানুষগুলোকে একটু সুখ দিতে, আর নিজে সেই মরুভূমিতে নিঃশব্দে পুড়ে মরে।